আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনের মতো সুন্দরী জীবনসঙ্গী পেতে যে দোয়া করবেন, আল্লাহ তাআলা বান্দার প্রত্যাশার চেয়েও উত্তম কিছু দিতে সক্ষম। তার ইচ্ছার বিপরীতে কেউ কিছু পেতে পারে না। তাই উত্তম জীবনসঙ্গী পেতে আল্লাহর ওপর একান্ত আস্থা ও বিশ্বাসের বিকল্প নেই। পবিত্র কুরআনে মহান আল্লাহ তা'আলা চক্ষু শীতলকারী জীবনসঙ্গী পেতে দোয়া শিখিয়েছেন। দোয়াটি হল,
ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
অর্থ, হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা হবে আমাদের চোখ জুড়ানো, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের জন্য অনুসরণযোগ্য করুন। সূরা ফুরকান আয়াত 74। আল্লাহর মহত্বের কথা মাথায় রেখে দৃঢ় আশা নিয়ে উল্লেখিত দোয়াটির উপর নিয়মিত আমল করলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা নারী পুরুষ সবাইকে তাদের চোখ জুড়ানো জীবনসঙ্গী ও সন্তান দান করবেন। এছাড়াও সূরা কাসাসে একটি দোয়ার উল্লেখ আছে, যে দোয়া পড়ার পর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের থাকা খাওয়ার ব্যবস্থা সহ উত্তম জীবনসঙ্গিনীর ব্যবস্থা করে দিয়েছেন। দোয়াটি হল,
رب إني لما أنزلت إلي من خير فقير.
অর্থ, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত 24। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।